আজকের দিনে মানুষের জীবন পুরো অনিশ্চয়তায় ভরা। জীবনের বিভিন্ন সময় এমন এমন কিছু ঘটনা ঘটে যায় যার জন্য আমরা একেবারেই প্রস্তুত থাকি না, আর সেই একটা দুর্ঘটনা, একটা মুহূর্ত পুরো জীবনটাই বদলে দেয়। জীবন থেকে যখন চলাফেরার স্বাধীনতাটা হারিয়ে যায়, তখন শুধুমাত্র শরীর নয়, একই সাথে যেন থেমে যায় আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ। কিন্তু এই কঠিন বাস্তবতাকেই পরিবর্তন করতে চাইলেন সন্দীপ তালওয়ার নামের এক ব্যক্তি। তিনি ভাবলেন, এই শারীরিক প্রতিবন্ধীদের শুধুমাত্র হুইল চেয়ারে সীমাবদ্ধ রাখতে হবে কেন? তারা আরেকটু স্বাধীনতা কেন পাবে না? আর এই ভাবনা থেকে জন্ম নিল এমন এক বিশেষ হুইল চেয়ার যা বদলে দিল জ্যোতি, গিরিশের মতো শারীরিক প্রতিবন্ধীদের ভবিষ্যৎ। পরিবারের বোঝা থেকে তাদেরকে পরিবর্তন করলো পরিবারের প্রধান আয়ের স্তম্ভে। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা অসম্ভবকে সম্ভব করার এই জার্নিটাই দেখে নিই। মুম্বাইয়ের বাসিন্দা সন্দীপ একটা সময় প্রতিদিন একজন ফলওয়ালার কাছ থেকে ফল কিনতেন, আর ওই ফলওয়ালার সঙ্গেই তার দোকানে থাকতো তার ছেলে মহেশ। তবে বছর দুয়েক আগে মহেশের সঙ্গে ঘটে যায় একটা দুর্ঘটনা। প্রবল বৃষ্টিতে গাছ পড়ে মহেশের পা দুটো হয়ে যায় বিকল। তারপর থেকে সেই ছোট্ট ছেলেটির একমাত্র অবলম্বন হয়ে উঠল তার হুইল চেয়ার। এই ঘটনাটাই মেনে নিতে পারলেন না সন্দীপ তালওয়ার। তিনি ভাবলেন, এমন একটা হুইল চেয়ার তৈরি করা যায় কিনা যার সঙ্গে লাগানো থাকবে একটা মোটর চালিত স্কুটার অ্যাটাচমেন্ট, যাতে ব্যবহারকারী নিজের ইচ্ছে মতো নিজের হুইল চেয়ার নিজেই চালাতে পারবেন, নিজের মতো করে চলতে ফিরতে পারবেন। আর এই ভাবনা থেকে শুরু হলো সন্দীপের নতুন লড়াই। কিন্তু স্বপ্ন বড় হলে বাধাও বড় হয়। প্রথম দিকে কোনো ইঞ্জিনিয়ারিং কোম্পানি তার পরিকল্পনাকে গুরুত্ব দিতে চাইল না। অনেকেই ভাবল এটা সম্ভব নয় কিংবা বাজারে এর ভবিষ্যৎ নেই। কিন্তু সন্দীপ হাল ছাড়লেন না। বহু দরজায় কড়া নাড়ার পর আইআইটি ম্যাড্রাসের নিওমোশন ল্যাবের একটি ইঞ্জিনিয়ারদের দল তার পাশে দাঁড়ালো। তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সন্দীপ শুরু করলেন নিজের স্বপ্নের হুইল চেয়ার তৈরির কাজ। দীর্ঘ কয়েক বছরের গবেষণা, পরিশ্রম ও পরীক্ষা নিরীক্ষার পর জন্ম নিল ভারতীয় ইঞ্জিনিয়ারিং এর এক অসাধারণ উদ্ভাবন NeoBolt. NeoBolt কিন্তু সাধারণ হুইল চেয়ার নয়, এ যেন এক ক্ষুদ্র ইলেকট্রিক গাড়ি। 25 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ গতি, প্রায় 25 কিলোমিটার রেঞ্জ, সাথে এমন একটা ডিজাইন যা কাদা, গর্ত, উঁচু নিচু রাস্তা কোনো কিছুকেই তোয়াক্কা করে না। গ্রামের পথ থেকে শহরের ব্যস্ত বাজার, যেখানেই হোক নিওবোল্টের গতি থেমে থাকে না। ভারতবর্ষের 2 কোটি 68 লক্ষ শারীরিক প্রতিবন্ধীর কাছে ইতিমধ্যেই পৌঁছে গেছে নিওবোল্টের আশা, নিওবোল্টের প্রতিশ্রুতি। সন্দীপ তালওয়ার এখন এক বিশাল মিশনে নেমেছেন। নিজের উদ্যোগ এবং মানুষের অনুদানের সাহায্যে তিনি ইতিমধ্যেই 7,000-এরও বেশি মানুষকে বিনামূল্যে ইলেকট্রিক হুইল চেয়ার তুলে দিয়েছেন। আর এই হুইল চেয়ার শুধু স্বাধীনতা দেয়নি, ফিরিয়ে দিয়েছে হারিয়ে যাওয়া মর্যাদা এবং ভরসা নিয়ে বাঁচার শক্তি। আর এরই একজন বড় উদাহরণ হলেন জ্যোতি তাইয়াদ। 4 বছর ধরে শারীরিক প্রতিবন্ধকতার জন্য বাড়িতে বসে থাকা এই নারী আজ NeoBolt ব্যবহার করে জোম্যাটো ডেলিভারি পার্টনার। মাসে 20 থেকে 35 হাজার টাকা আয় করেন তিনি। একসময় পরিবারের বোঝা হয়ে ওঠা জ্যোতি আজ নিজের উপার্জনে বাড়ির স্তম্ভ। গিরিশ পাটেকাটের গল্পটাও কিন্তু কম আশ্চর্যের নয়। প্রতিদিন NeoBolt চালিয়ে ছেলেকে স্কুলে পৌঁছে দেওয়া, তারপর ডেলিভারির কাজ, তার চোখের গর্বই বলে দেয় স্বাধীনতার আসল মানে কি। তাই তো বলি, জীবন বদলাতে সবসময় বড় কোনো উদ্যোগ লাগে না, লাগে শুধু একটা সঠিক দিশা এবং একটা সাহায্যের হাত। আর সেই হাতটাই বাড়িয়ে দেন সন্দীপ তালওয়ারের মতো মানুষ, যারা শুধু নিজের নয়, সমগ্র সমাজের কথা ভাবেন। গোটা ultimate motivation টিম সন্দীপ বাবুকে সাধুবাদ জানায় তার এই অসামান্য কৃতিত্বের জন্য। আপনি দেখিয়ে দিয়েছেন একজন মানুষের সদিচ্ছাই পারে হাজারো জীবনের পথ বদলে দিতে।